আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
সীতা সঙ্গে বিমানে বিরাজেন রঘুরাজ, উত্তর দিশাতে উড়ে চলে সবে নিয়ে জাহাজ।
হে পুষ্পক, আমি ভরদ্বাজ মুনির দর্শন পেতে চাই। ওনার আশ্রমের নিকট অবতরণের কৃপা করুন। হনুমান, আমি মহর্ষি ভরদ্বাজের আশ্রমে যাব, কিন্তু তুমি ততক্ষণে নন্দীগ্রামে গিয়ে ভরতকে আমাদের আগমনের সংবাদ দিয়ে দাও।
যথা আজ্ঞা প্রভু,
তুমি ওখানে ব্রাহ্মণের বেশে যেও। কখনো কখনো হঠাৎ খুশির সূচনা পেলে ক্ষতিও হতে পারে। এই জন্য সময়ের গতি আর ভরতের মনের অবস্থা বুঝে নিজের বাস্তবিক রূপে এসে ওকে আমার আগমনের সূচনা দিও। আমি মহর্ষি ভরদ্বাজের দর্শন করে আপন মিত্র নিষাদরাজ গুহের কাছে চলে যাব। ওখানে সীতাকে গঙ্গার পুজো করতে হবে, তাই ওখানে এসেই ভরতের খবর আমায় দিও।
যথা আজ্ঞা প্রভু। জয় শ্রীরাম।
লক্ষ্মণ, নিজের আয়ুধ এখানে রেখে দাও, আমাদের আশ্রমে যেতে হবে।
আশ্রমে ভরদ্বাজের এসে নেন আশিস, মুনি কৃতার্থ পুলকিত হৃদয়ে সম্মুখে পে জগদীশ।
আমি ঠিকই বলেছিলাম রাজা, চারিদিকে এই খবর যে অযোধ্যার রাজা শ্রীরামচন্দ্র বনবাস পূর্ণ করে অযোধ্যায় ফিরে আসিছেন।
এটা তুই কি বলছিস রে? আমাকে কথা দিয়ে গেছিল যে ফিরে এসে ও আমার সাথে অবশ্যই দেখা করবে। এরকম কোন দিশা দিয়ে যাচ্ছে যে এখনো পৌঁছলো না?
সবাই বলছে যে আকাশ দিয়ে যাচ্ছে।
আকাশ দিয়ে যাচ্ছে।
আরে দেখো গো দেখো, রামপ্রভু আসছেন, আকাশ পথ থেকে রথ নিচে নামছে।
দেখেছ, একেই বলে প্রকৃত ভালোবাসা। আমার প্রভু এসে গেছে, আমার চলো রে চলো, প্রভু এসে গেছে। প্রভু মোর দেবতা, প্রভু আমার দেবতা, আমার রক্ষাকর্তা, আমার প্রণাম নাও প্রভু, আমার ভগবান, আমার বন্ধু।
মিত্র, সবাই ভালো আছে তো?
আপনি কুশলের কথা কি বলছেন? আমি শুনেছিলাম আমার সাথে দেখা না করে আপনি সোজা অযোধ্যা চলে যাচ্ছিলেন।